সৌদিয়ল ভিশন এনজিওর উদ্যোগে রব্বানিয়া চা বাগানে বস্ত্র বিতরণ। শ্রীভূমি জেলার বদরপুর চৈতন্যনগর ব্লকের অধীন উমরপুর জিপির রব্বানিয়া চা বাগানে শ্রমিক পরিবারের মধ্যে বস্ত্র বিতরণ করল অ্যাংলার বাজারের ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন সৌদিয়ল ভিশন এনজিও। সংগঠনের পক্ষ থেকে প্রায় 45টি শ্রমিক পরিবারের মধ্যে প্রায় 400টি বস্ত্র বিনামূল্যে বিতরণ করা হয়। শীতের এই সময় বস্ত্র পেয়ে চা বাগানের শ্রমিক পরিবারগুলোর মধ্যে উৎসাহ ও আনন্দের পরিবেশ লক্ষ্য করা যায়। এই উপলক্ষে সৌদিয়ল ভিশন এনজিওর সিইও রিয়াজুর রহমান পারভিন সৌদিয়ল উপস্থিত শ্রমিক পরিবার সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি তিনি আগত দুর্গাপূজায় প্রতিটি মহিলাকে একটি করে শাড়ি প্রদান করা হবে বলে আশ্বাস দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ড সদস্য বিনা চাষা, গৌরাঙ্গ চাষা, শিক্ষক জাকির হোসেন, অজিত চাষা ও সহ আরও অনেকে বিশিষ্ট ব্যক্তি। অ্যাংলার বাজার বদরপুর থেকে নাজমা সদিউলের রিপোর্ট।
খুব আনন্দ লাগছে, আমরা গ্রামের যে গরিব মানুষ এটা পাইছে, আমরা সিজনে খুব ভালো লাগছে।
একটা উৎসব করছেন, উৎসবটা আমার অনেক ভালো লাগছে।
কই থাকি পাইছো এটা? কে দিছে?
সদিয়াল মিশন
এনজিও। ভালো লাগছে। আগামী দিনে আমি কথা দিয়া দুর্গাপূজার সময় সব যারা মহিলা আছে সবারে শাড়ি দিব, বুঝছেন? সদিয়াল মিশন এনজিও থাকি আজকে রব্বানিয়া টি গার্ডেনও আমরা 400 পিস কাপড় দিছি আর কি, ছোটো বাচ্চা থাকি শুরু করি আর এই সব আইটেমর। আশা করি আমরা সদিয়াল মিশন এনজিও থাকি দিছি, যারা আমরা মানে আমরা আরও কিছু দিমু, যেমন কি সিঁড়ি তো আমরা রিসেন্ট দিয়া দিমু। আর আমরা এই ব্যাপারে কিছু সহযোগিতা যারা করছেন, আমরা অনেক আছে আর সবার নাম যদিও না কই, আমরা ভবিষ্যতে সারার নাম আপনারা পাইবা। আর আমরা স্টেপ বাই আমরা কথা দিয়ে যাই, আর আগামী দুর্গাপূজা আমরা আরেকটা মানে প্রোগ্রাম করবো, করিয়া যারা মহিলা আছেন সবরে আমরা একটা একটা করে শাড়ি দিয়ে দিব। আর এখন আমার ইয়ে আছেন, আমার জাকির স্যার আছেন, বা আজকে আরও আমরা স্থানীয় প্রতিনিধি যারা, তারাও আমরা ইনভাইট করছি, যেমন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, এরপরে আমার মেম্বার এখানে রইলা বিনা চাষা, তার স্বামী অজিত চাষা, এরপরে মজিরুদ্দিন সহ আরও কিছু মানুষের আমরা কইতাম পারি। তো বিশেষ করে এখন আমার জাকির স্যার আর আমার অজিত চাষা আর বিনা চাষা তাই নিয়েছেন, আর এই এলাকার মানুষ যারা হয়েছেন আর এই রব্বানিয়া টি গার্ডেন। কারণ দেখুন, আমরা সামান্য কিছু আমরা সাহায্য করছি, এটা আমরা যতটুকু পারি বা যারা সহযোগিতা করছে সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আশা করি আগামী দিনে সবে আমরা আরও সহযোগিতা পাইতাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
আজকে এই সদিয়াল মিশন এনজিওর পক্ষ থাকিয়া যে কাপড় বিতরণ করা হয়েছে, এর লাগিয়া আমি সদিয়াল মিশন এনজিও বা এনজিওর সিইও রিয়াজুর রহমান সদিয়াল স্যার মহাশয়কে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই যে এই রব্বানিয়া বাগানের এই দরিদ্র বাচ্চাদের মধ্যে বা মানুষের মধ্যে যে কাপড় বিতরণ করার যে উদ্যোগ নিয়েছেন তাইন, এই উদ্যোগটা অত্যন্ত প্রশংসনীয়। আর এর লাগি আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। পরবর্তীতে আরও যখন বিভিন্ন উদ্যোগ নিবা, আমরা নিজের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করবো। এটা মানে আমি আমার প্রতিশ্রুতি দিলাম।
ভালো লাগছে। আমরা মানে এইখানে রবানিয়াতে 400 পিস কাপড় বাটা হয়েছে, আমরা খুব ভালো পাইছি, খুব মানে প্রশংসা করি আপনার। আর আমার নাম হইল গৌরাঙ্গ, গৌরাঙ্গ চাষা।
ঠিক আছে, thank you, thank you. উনি আমার বাবার খুব ঘনিষ্ঠ মানুষ আছলা, আর আমিও ওনারে খুব সম্মান করি, শ্রদ্ধা করি। ধন্যবাদ। আজকে যে কাপড় বিতরণ হইল সদিল ভিশন এনজিও থাকিয়া, মানে আপনার প্রতিক্রিয়াটা জানতে চাই, যেহেতু আপনি এই এলাকার একজন জনপ্রতিনিধির স্বামী, তাই আপনার প্রতিক্রিয়াটা আমরা জানতে চাই।
আমরা তো এই যে 400 পিস কাপড় আমরা রিজু সদিয়ল যে সাংবাদিক, তাইন আমরা রব্বানিয়া টি গার্ডেনে যে পরিকল্পনা নিয়ে যে আজকে এসেছেন আমাদের এই বাগানে, বহুত ভালো লেগেছে এবং এই যে জনসাধারণে ওনাকে বহুত প্রশংসা করেছে। আমি একজন ওয়ার্ড মেম্বারের প্রতিনিধি হয়ে সবার কাছে অনুরোধ করছি যে দুর্গাপূজার সময় আমাদের এখানে আরো কাপড় বিতরণ হবে, লেডিসের বড় মানে ঊর্ধ্ব লেভেলের মানে কাপড় বিতরণ হবে। ওটা নিয়েও আমি আমার রিজুদাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এবং এই যে গরিব দুঃখী আমাদের টি গার্ডেনের লেবার আছে, ওনারা বহুত দুঃখিয়া মানুষ, ওনাদের জন্য উনি যে প্রকল্পটা নিয়েছে বহুত ভালো লাগেছে আমরা, এটাই বলে আমার।